তো বন্ধুরা, সবাই চলে এসো, আমি চলে এসেছি। তো সবাই কি রকম আছো বলো? কালকে আমি আসতে পারিনি, কারণ কালকে রাত্রি হয়ে গেছে, আমি বলতেই পারলাম না।
शाम के 6:55 पर उड़ीसा में एक पैसेंजर ट्रेन कोरोमंडल एक्सप्रेस इस मेन लाइन
খাওয়া দাওয়া হয়ে গেল, এখন আড্ডা দিতে তোমাদের সঙ্গে চলে এলাম। সবাই চটপট চলে এসো।
मिला, इसलिए वो अपनी 128 किलोमीटर पर आवर की रफ्तार
কারণ কি বলবো, কালকে আমাদের এইদিকে একটু বৃষ্টি পড়েছে, কাদের ওইদিকে বৃষ্টি পড়েনি অবশ্যই কমেন্টে বলবে। আমাদের এখানে বৃষ্টি কালকে হচ্ছিল, কালকে 1 তারিখ ছিল জানুয়ারির, আমাদের এখানে বৃষ্টি হচ্ছিল। আর আজকে বৃষ্টি নেই, খুবই ওয়েদারটা খুব ভালো।
हावड़ा सुपरफास्ट एक्सप्रेस के पीछे के
কাদের ওইদিকে বৃষ্টি হয়নি অবশ্যই কমেন্টে বলবে, আমি অপেক্ষায় থাকি।
वीडियो में।
पॉइंट पर रखेंगे। 3D animation की मदद से।
কারণ কালকে জানুয়ারি 1 তারিখ বলে বৃষ্টি হচ্ছিল, আর আমাদের এদিকে বৃষ্টি হচ্ছিল, আর আমার ওই দিকে বাড়ির ওই দিকে বৃষ্টি হয়নি। জানো তো বন্ধুরা, আমার বাড়ির ওই দিকে বৃষ্টি হয়নি, আমার এখানে বৃষ্টি হচ্ছিল কালকে।
নেওয়াটাই না সব থেকে বড় পাওয়া। তাই একাপনা ভেবে কখনো নিজেকে একা ভেবে দুর্বল ভেবে কষ্ট পাবেন না।
তো সবাই কি রকম আছো বলো? নতুন জানুয়ারিতে কে কে পিকনিক খালে, কে কে কোথায় গেলে অবশ্যই বলবে।
এখানে জুবিনদার এটা হলো জুবিনদার বর্তমান
মোনা মারবো কিন্তু।
কি পাপড়ির মতো।
চিরকালের ঘর, যেটা জুবিনদার সমাধি।
ঠিক,
এটা মোটামুটি 50% কাজ হয়ে গেছে।
কারণ আমি পিকনিক কোথাও যাইনি, যাব সানডের দিনে।
এখন দেখতে কি সুন্দর লাগছে, এটা কমপ্লিট হওয়ার পরে কত সুন্দর হবে, অনেক সুন্দর হবে কাজটা করাচ্ছে, সত্যি অনেক ভালো লাগছে দেখে।
তো আমি বাড়িতে পিকনিক, আমার আর কি মাছ দিয়ে পিকনিক হয়েছে,
আর
মাছ দিয়ে কালকে পিকনিক করছিলাম। সে মাছ কালকে খাচ্ছিলাম, আজকে খালাম, প্লাস দুদিন খেলাম। আর পিকনিকে গেলে দুদিন কি খাইতে পারতাম বন্ধুরা? একদিনেই শেষ, একদিনেই শেষ। আর মাছ এনে দুদিন খেয়ে নিলাম, কালকে প্লাস আজকে। জানো তো বন্ধুরা, খাওয়াটা খুব সুন্দর হয়ে গেল।
বন্ধুরা দেখো, 1 জানুয়ারির দিন আমরা ঘুরতে গেছি, কিন্তু জুবিন স্যারের অনেক ভালোবাসার মানুষ তার ওইখানে ঘুরতে গেছে।
তুমি দেখতে খুব সুন্দর, তাই।
জুবিন স্যার তো নেই, তার ছবি টবি দেখতে গেছে, জায়গাটা দেখতে গেছে।
বাড়ি কোথায়? আমাদের বাড়ি ওয়েস্ট বেঙ্গল।
সত্যি বন্ধুরা।
আমাদের বাড়ি ওয়েস্ট বেঙ্গল, বর্তমানে আমি থাকি সোমনাথে। এখানে বৃষ্টি হচ্ছিল।
করতো রাজস্থান রয়্যালকে।
আমি কোথায় থেকে এসেছি? আমি সোমনাথে থাকি, আহমেদাবাদ।
কেন জানো? সেটা হলো একমাত্র কারণ হলো রিয়ান পরাগ। রিয়ান পরাগ হলো জুবিনদার ভাগ্নে হয়, তার জন্য জুবিনদা।
আহমেদাবাদ। ও, আপনি কেরল থেকে এসেছেন? অসংখ্য ধন্যবাদ তোমায়।
কারণ তো বন্ধুরা খাওয়া দাওয়া করে সারাদিন তো সময় পাইনি, ভিডিও ছাড়তেও সময় পাইনি, এই মাত্র একটা ভিডিও ছাড়লাম। আর সময় পাইনি বলে কালকেও আসিনি, আর আজকে এলাম, কারণ আজকে একটু ভালো লাগতেছে তার জন্য। কি লাগছে? আমি কেবল থেকে এসেছি। আসলে আমি বাংলা জানি না। ও, আপনি বাংলা জানেন না? করতেছেন Bangla. Happy new year, happy new year বন্ধুরা সবাইকে, হ্যাপি নিউ ইয়ার। সবাইরে ভালো কাটুক, প্লাস আমারও ভালো কাটুক। সবাইরে নতুন বছরে অনেক অনেক এনজয় করো, অনেক মজা করো, অনেক ঘোরো। তো আমি ঘুরতে যাব সানডে, তো তোমাদেরকে সেটা শেয়ার করব। আমরা যাব সানডেতে ঘুরতে, সেখানকার আবহাওয়া তোমাদেরকে শেয়ার করবো। তো বন্ধুরা সানডে, সবাই সানডের অপেক্ষা করবে। আমার নাকফুলটা খুব সুন্দর, তাই এটা আমার মেয়েবেলার এখনও আছে। আমি যখন মেয়ে ছিলাম তো তখনই আর কি আমার মা বানিয়ে দিয়েছিল, তো আমারও পছন্দ, খুব আমারও পছন্দ, তাই আর কি আমি আর অন্য পরিনি, এটাই পরছি।
হস্পিটেলত থাকোঁতে বনোৱা গান। অকণমান গাইছোঁ, ৰিলিজ কৰা নাই গানটো, কাৰণ গানটো ভিডিঅ'টো মই কৰিবলৈ সময় পোৱা নাই। আৰু ভিডিঅ'টো অকণমান এক্সেপশ্যনেলি বিচাৰিছোঁ, বিশেষকৈ আমাৰ দীপালী বাইদেউ আৰু দীপৱন বৰুৱা।
জুম ক্যামেরা দেখাতে পারবে কেন? এখানে আমি জুম, আমি আমার ফোনটা আমার মুখেই ধরেছি, কারণ আমি শুয়ে শুয়ে তোমাদের সঙ্গে কথা বলছি, বুঝলে তো বন্ধুরা? কেমন আছো? কারণ তোমাদের দাদাভাই গান শুনছে, তার জন্য আমি বারবার সাউন্ডটা অফ করছি আর তোমাদের সঙ্গে গল্প করছি, কারণ মিউজিক not allow.
আমার অপেক্ষা করবে না।
প্রিয় বন্ধু, দয়া করে প্রিয় বন্ধু।
কারণ এখানে মিউজিক বাজছে তোমাদের দাদা ভাইয়ের, সেই মিউজিকটার জন্য আর কি আমি সাউন্ডটাও কমিয়ে দিলাম, কারণ মোবাইল দেখছে আর আমি এখানে মোবাইল লাইভ করছি, তার জন্য। মোনা, তুমি ঘুমাবে না? বললামই না। শোনো, আমার মোবাইলটা যে আছে আমি একদম মুখের সামনে ধরেছিলাম, জুম হবে না, জুম হবে না, জুম করে যাওয়া যাবে, কোনো অসুবিধে নেই আমাদের ওই দিক থেকে। তো বন্ধু, তোমাদের দাদাভাই বলছিল আর কি ঘুরতে যাবে আসাম, জুবিনদার ওই যে চিতাটার ওই দিকে আর ওখানেই যাবে আর কি, সোনাপুর। তুমি এত সুন্দর কেন?
কে কে কোথায় আর কি জানুয়ারিতে আনন্দ করলে একটু বলবে, আর আমাদের সঙ্গে কে কে ঘুরতে যাবে আসাম সেটাও বলো।
বন্ধুরা,
আমরা আসামে যাব ঘুরতে, এখান থেকে আবার বাড়ি যাব, বাড়ির থেকে ওয়েস্ট বেঙ্গল থেকে আসাম যাব, ঠিক আছে? কে কে যাবে এখন থেকে কন্ট্যাক্ট করে নাও।
था वो मेरा लाइफ में काफी बड़ा फिल्म था ऋतिक रोशन का।
আমি তো হিন্দু, হিন্দু, আমি একদম হিন্দু,
और उसके बाद कांटे फिल्म में मुझे जाने क्या होगा हमारे जो गाना है उसके लिए मुझे आनंद राज आनंद ने बुलाया।
আমি হিন্দু, আমি সনাতনী। আমি
I think that
পেলে নিয়ে যাবো বাবা সোনাপুর।
যাব, আমি যাব অবশ্যই।
হ্যাঁ,
কে কে যাবে তো রেডি থেকো।
কেন?
আমি এখান থেকে আগে বাড়ি যাব, বাড়ির থেকে আসাম যাব। কেন আমাদের ভাষা বুঝতে পারছো না? আমি সব ভাষাই বলতে পারি। আমার নাম্বার নেওয়া লাগবে না, শুধু আমি মোবাইল দিয়েই কথা বলে যাব তবেই হবে, খালি নাম্বার নিলেই হবে না। আচ্ছা তো বন্ধুরা, আমি নাম্বার দেবো, তবে এখন না, আমি যাওয়ার দুদিন আগে সবাইকে নাম্বার দেবো, ঠিক আছে?
নাম্বার দেবো একবার।
তো সবাই আশা করি বুঝতে পেরেছো বন্ধুরা। আমি আসামে যাচ্ছি না বর্তমানে, এখান থেকে আমি যাব হলো ওয়েস্ট বেঙ্গল, তারপর যাব আসাম। আসামে আমার বাপের বাড়ি, সেখানে আমি দুদিন থাকবো, থেকে যাব সোনাপুর, ঠিক আছে? জুবিনদা যেখানে আর কি পুজছিল সেখানেই যাব।
পর দেখেন আমার জুবিন দাদার বাড়িতে রাহুল গান্ধী আইলো, দেখেন গুয়াহাটি আইয়া পৌঁছাইল।
The Jet Zubeen Garg.
আমি নতুন, আমাকে সাপোর্ট করবেন অবশ্যই। আমি তোমাকে হাই হ্যালো, আপনাকে সাপোর্ট করে দিয়েছি অবশ্যই। আর সুন্দর করে একটি আমার ভিডিওতে কমেন্ট রেখে আসবে, আমি ওই কমেন্ট ধরে আপনার পরিবারে যাইতে পারবো।
मतलब आने वाले समय में योगी।
আর কেমন আছো? আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো বলো।
এর নামও জুবিন।
রাতের বুকুত দেখা পালু
দেখা পালু।
সুগার
তোমার ছবি, দিলা গোপন ইয়ার কোন।
কোনে শোনা সুগার।
তুমি যে শুকান দেখছি তো আপনার ভিডিওতে কমেন্ট রেখে দিয়ে এসেছি, অসংখ্য ধন্যবাদ। আমি ওই কমেন্টটা ধরে আপনার পরিবারে যাব। শিকারটা দেখাও তো তাড়াতাড়ি।
হিন্দি জায়গাটা বাংলা অসমীয়া গান হচ্ছে।
বন্ধুরা বলো তো আমাকে দুর্গা ঠাকুর কি রকম মানাবে? এই দেখো আমাদের চোখ কত বড় বড়।
তোমার চোখ আরো বেশি বড়, ওর নর্মাল করলেও অমন চোখ হবে।
সবাই একটু বলো তো আমাকে দুর্গা ঠাকুর কি রকম লাগবে?
Wow, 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 so cute. Bye, বাহ, thank you.
Running, হ্যাঁ? এই যে এই জিনিসটা running.
Thank you so much.
মা।
কারণ কি জানো তো বন্ধুরা, তোমাদের দাদা ভাই এখানে গান শুনছে মিউজিক দিয়ে, মিউজিক not allow, তার জন্য আমি বারবার সাউন্ডটা অফ করছি, খুলছি, এটাই।
যে প্রেমেতে।
I miss you. Like. একবার আসে প্রেম কাঁদে বারবার। মন রাতি দেখো দুনয়ন, সে তাহার নেতে সেই তোমার। গানটা বললাম। প্রেমেতে সবাই দুনয়ন, ও লেখা হয় দুনিয়া। জড়িয়ে পড়ে সেই প্রেমেতে মন রাতি জাগে দুনয়ন, সে তাহারা তুলেছে। গানটা তো। কেউ যদি আমার বন্ধুত্ব হতে চাও, হতে পারো বন্ধু।
বাবা, এই কেন শেষ হয়েছে আজকে?
ছোট্ট ছোট্ট একটি কমেন্ট আমার ভিডিওতে রেখে আসবে। এই করে তার নাম হার। বন্ধুরা, মোর সুরটা কেমন অবশ্যই বলবেন, কারণ আমি আরো ভালো ভালো গান করতে চাই। আর আসে প্রেম কাঁদে বারবার, একে সাথী করে তার নাম আকার। বন্ধু হলে ফোন নাম্বার দিতে হবে তো নাকি?
এবার যদি ফোন নাম্বার
মন রাতি জাগে দু
নিজের বউয়ের কাছে সারা নাম্বার চাবো, আর মোর মায়ের কাছে
গানটা মুই বলতে চাও না, গানটা কবা চাও না।
বাবা, বাবা, বাবা।
তো বন্ধুরা, সবাইকে টাটা। আমরা ঘুমাচ্ছি, কারণ 6টার দিকে উঠতে হবে। তো আবার আসছি আমি কালকে 10টায়। তো সবাই চলে এসো। সবাইকে টাটা, সবাইকে টাটা, গুড নাইট।
Bye bye.